কিরে বন্ধু, কি করিস এই জায়গায় বৈশা বৈশা?
কিছু করি না, এমনি বসে আছি।
কিরে কি হয়েছে? শুনলাম বাসা থেকে বেরিয়ে চলে আইছিস, আন্টি ফোন দিল, ফোন দিয়ে বললো বাসা নাকি রাগারাগি করছিস, কি হয়েছে এটা কি কও?
কি কি ফ্যামিলির বিষয়ে কিছু বলিস না, ফ্যামিলির বিষয়ে কিছু বলতেও চায় না, শুনতেও ইচ্ছা করে না। আর ফ্যামিলির কাছে আমার শখ আহ্লাদ বলতে কিছু নেই ফ্যামিলির কাছে।
আচ্ছা, তো শখ আহ্লাদ কি? তোর একটা বাইক নাই তাই তো? দেখ বন্ধু, বাইকের কথাটা তো তোর বাবার কাছে বলতে পারছিস তাই না? এমনও কিছু মানুষ আছে মানে বাইকের কথা যে বলবে সেই বাবাটাই নাই। তোর বাবা আছে তাই তো তুই বলতে পারছিস, কিন্তু এমন মানুষ আছে যে মানে বাবার কাছে বলবে সেই বাবা মানুষ জিনিসটাই নাই।
বাবা থাকা থেকে না থাকাই ভালো। যে বাবা একটা বাইক কিনে দিতে পারে না, এরকম বাবা থাকা থেকে না থাকাই ভালো।
হয়তো দেখ বন্ধু, তোর বাবা তোর শখ আহ্লাদ পূরণ করতে পারে না, কিন্তু আমার দিকে দেখ, আমার বাবাটাই নেই। তোর তো যাই হোক বাবা বলে ডাকার মতো কেউ আছে। দেখ আমরা যখন বাইরে থাকি তখন তো মনে কর যে তোর বাপ তোরে ফোন দেয়, অথচ আমার দিকেই দেখ, আমি যদি সারাদিনও বাইরেতে না যাই তবুও কেউ ফোন দিবে না। আমি যদি বাইরে থাকিও তবুও আমার কেউ ফোন দিয়ে বলবে না যে বাবা তুই কই, বাসায় কখন আসবি। আজকে তোর কাছে বাবা নামক বটগাছটা আছে, কিন্তু তুই যেদিন একা হয়ে যাবি না বন্ধু, সেদিন তুই বুঝবি এই বাবা নামক বটগাছটা কি। এখন আমারও মন চায় জানিস যে আমার বাবা আমাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে বাবা তোর কিছু লাগবে। বন্ধু তুই অনেক লাকি বুঝলি, যে এখনো তোর বাবা আছে। আর আমার লাকটা আসলে অনেক খারাপ যে আমার বাবাটাই নেই। তুই এখনই আঙ্কেলকে ফোন দিবি, ফোন দিয়ে সরি বলবি আর বলবি যে আব্বু আমি আসতেছি। দে এখনই ফোন দে।
হ্যালো, বাবা কোথায়? বাবার কাছে ফোনটা দিত। কেন, বাবা কোথায় গেছে?
কি কি হলো? আঙ্কেল কি বললো?
আব্বা তো বাসা নাই, ছোট বোন ফোনটা রিসিভ করলো, বললো আব্বু বাসা নেই।
কি বললো? কোথায় গেছে নাকি?
বোন বললো যে আব্বু বাসা নাই, আর তোরা তো জানিস যে আমার আব্বুর হার্টের সমস্যা। আসার সময়, বাসা থেকে আসার সময় দেখলাম যে শরীরটা খুব অসুস্থ আমার আব্বুর। তা আগামীকাল আমার বার্থডে, তাই আব্বু নাকি এই অসুস্থ শরীর নিয়ে আমার আব্বু গিফট কিনতে গেছে আমার জন্য।
দেখছিস, বাবা মা এমনই, তাদের সুখ বিসর্জন দিয়ে আমাদের কথাই ভাবে। আর দেরি করাটা ঠিক হবে না, এক্ষুনি বাসায় যাবি, বাসায় যে আঙ্কেলকে জড়িয়ে ধরবি আর সরি বলবি, বলবি আব্বু আমার আর কিছু লাগবে না, আমার বাবা আছে এটাই অনেক।
আচ্ছা দোস্ত, একটা কথা, তোর তো বাবা নাই, তোর এত হাসি খুশি থাকিস কিভাবে? তোর কি তাদের কথা মনে পড়ে না?
কে বলছে আমার বাবা নাই? আমার বাবা আছে। আমার বাবা সবসময় আমার পাশে থাকে, আমার মনে থাকে, তার উপদেশগুলো আমি ফিল করি, সবসময় আমার পাশে ছায়া হয়ে থাকে। যা, আর দেরি করা ঠিক হবে না, তোর বাবা মা হয়তো তোর জন্য ওয়েট করছে।
থাক বন্ধু।